আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভেচ্ছা নিন। আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। সেটি হচ্ছে সাম্প্রতিক সময়ে পুলিশের পোশাক এবং লোগো পরিবর্তনের একটি ইস্যু সামনে এসেছে। তো এই বিষয়ে আলোচনার আগে আমি গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি সাম্প্রতিক সময়ে কোটা বিরোধী আন্দোলন এবং এ নিয়ে পুলিশের গুলিতে এবং আইনশৃঙ্খলা বাহিনীর গুলিতে নিহত সব শহীদদের প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করছি। তো বিষয়টি হচ্ছে যে এই ঘটনার প্রেক্ষাপটে এত ছাত্র জনতা পুলিশের গুলিতে নিহত হয়েছেন, শহীদ হয়েছেন এবং তারই প্রেক্ষাপটে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সময় বিভিন্ন দিক থেকে আলোচনা এসেছে পুলিশ বাহিনীর কর্মকাণ্ড নিয়ে, আলোচিত হচ্ছে, সমালোচিত হচ্ছে এবং পুলিশের পোশাক এবং লোগো পরিবর্তনের একটি বিষয় খুব জোরালোভাবে সামনে এসেছে। বিভিন্ন মহল থেকে এই বিষয়টি খুব জোরালোভাবে দাবি তোলা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের পক্ষ থেকে যেমন বলা হচ্ছে, তেমনি সাধারণ জনতাও মনে করছেন যে এটি করা উচিত। একই সঙ্গে পুলিশ বাহিনীর ভিতর থেকেও এই বিষয়টি তারা দাবি না তুললেও তারাও আলোচনায় নিয়ে এসেছেন এবং স্বরাষ্ট্র উপদেষ্টা উনিও বলেছেন যে পুলিশের অনেকে তাকে এসে বলেছেন যে এই পোশাক গায়ে দিয়ে তারা ডিউটি করতে চান না। কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে যে পুলিশ বাহিনীর প্রধান সমস্যা কি পোশাক, প্রধান সমস্যা কি লোগো? তা কিন্তু না। পুলিশ বাহিনীর প্রধান সমস্যা হচ্ছে তাদের আচরণ, তাদের ব্যবহার এবং তাদের মানসিকতা। এই আচরণ, ব্যবহার, মানসিকতা এইটাই হচ্ছে পুলিশের মূল সমস্যা এবং তাদের নৈতিক অবক্ষয়। এই বিষয়গুলি আগে সমাধান না করে, আগে এই জায়গাগুলিকে সংস্কার না করে, রিফর্ম না করে লোগো কিংবা পোশাক পরিবর্তনের মধ্য দিয়ে এখন ধরেন একজন মানুষ, একজন সুদখোর কিংবা একজন ঘুষখোর কিংবা একজন দুর্নীতিবাজ, একজন টাকা পাচারকারী, উনি সকালবেলা সুটেড বুটেড হয়ে অফিসে গেলেন আর সন্ধ্যাবেলা অফিস থেকে ফিরে এসে পাঞ্জাবি গায়ে দিয়ে মাগরিবের নামাজ পড়তে গেলেন, তাতে কি পরের দিন ওনার ঘুষ খাওয়া বন্ধ হয়ে যাবে, ওনার দুর্নীতি বন্ধ হয়ে যাবে? তা কিন্তু না। পোশাক এখানে গুরুত্বপূর্ণ না, এখানে মানসিকতা পরিবর্তন সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো এই জন্যে পুলিশ বাহিনীর ভেতরে গত 15-16 বছরে যারা নিয়োগ পেয়েছেন, ছাত্রলীগ থেকে ম্যাক্সিমাম নিয়োগ পেয়েছেন, যারা একসময় বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের ক্যাডার ছিলেন, তারাই পরবর্তীতে পুলিশের ক্যাডার হয়েছেন। পোশাক গায়ে দিয়েছেন, কিন্তু তাদের সেই ক্যাডার মনোভাব, তাদের সেই মাস্তানি তারা ছাড়তে পারেননি। সেই কারণেই কিন্তু পরিবেশটা নষ্ট হয়েছে। সুতরাং পুলিশের যেটি করা দরকার সেটি হচ্ছে ট্রেনিং, পুলিশের যে প্রশিক্ষণগুলি রয়েছে সেই প্রশিক্ষণগুলি আরও বাড়িয়ে দেয়া, বিশেষ করে তাদেরকে আচরণ, তাদের ব্যবহার, তাদের মন মানসিকতা পরিবর্তন কত দ্রুত, কত সুন্দরভাবে করা যায়, মানুষের সাথে কত সুন্দর আচরণ করা যায়। পুলিশ বাহিনীকে কথায় কথায় বলা হয় জনগণের বন্ধু, সেই বন্ধুত্ব সুলভ আচরণের জায়গায় কি পুলিশ কখনো করতে পেরেছে? সেই জায়গাটি তারা তৈরি করতে পেরেছে? এই জায়গাগুলিতেই কিন্তু সমস্যা। পোশাক কোনো সমস্যা না, লোগো কোনো সমস্যা না। তো এখন যেটি গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে যে পুলিশের ট্রেনিং সিস্টেমটাকে পরিবর্তন করা, তাদেরকে প্রচুর পরিমাণে মোটিভেশনাল ট্রেনিং দেয়া, যাতে তাদের মন মানসিকতা চেঞ্জ হয়, তাদের আচরণ ব্যবহার তাদেরকে শেখানো, যে মানুষের বন্ধু হতে গেলে বন্ধুত্বের জায়গা থেকে যেভাবে আচরণ করা দরকার ঠিক সেভাবেই মানুষের সাথে কথা বলা। এই জায়গাগুলি পুলিশকে শেখানো এবং তাদেরকে তাদের মধ্যে এমনভাবে তৈরি করে দেয়া যেন এটি প্রেশার ক্রিয়েট করতে না হয়। বন্ধুত্বের জায়গা থেকে যেমন মন থেকে আন্তরিকভাবে মানুষ বন্ধুকে গ্রহণ করে, বন্ধুত্বের জায়গাটি প্রতিষ্ঠিত করে, পুলিশ যদি বন্ধু হয় তাহলে সেই জায়গাটি তার থেকে অটো জেনারেট হয়, সেই জায়গাটি নিশ্চিত করা। এজন্যে প্রচুর মোটিভেশনাল ট্রেনিং করাতে হবে, প্রচুর একাডেমিক ট্রেনিং করাতে হবে, প্রচুর পরিমাণে তাদের যে পুলিশ বাহিনীর ভিতরে যে নিয়ম শৃঙ্খলা সেগুলি নিয়ে তাদেরকে আরও বেশি যাতে তারা অ্যাক্টিভ থাকে সে বিষয়গুলি তাদেরকে মাথায় দিতে হবে। রাস্তায় সাধারণ মানুষকে যাতে হয়রানি না করে, একটা সাধারণ মানুষকে রাস্তায় ধরে বিনা কারণে তাকে গাড়িতে তুলে নিয়ে কয়েকটা অলিগলি ঘুরিয়ে এনে তারপরে তার ফ্যামিলিকে ফোন দিয়ে 20,000 টাকা 50,000 টাকা নিয়ে তাকে আবার ছেড়ে দেয়া, এই জায়গাগুলি তো এমনিতে ঠিক হবে না। রাস্তায় একটি শিক্ষার্থী চলে যাচ্ছে, তাকে বিনা কারণে ধরে পকেটের ভিতরে ইয়াবা ঢুকিয়ে দিয়ে, নেশার দ্রব্য ঢুকিয়ে দিয়ে তার কাছ থেকে অবৈধভাবে টাকা নেয়া কিংবা একটি ফ্যামিলিকে হয়রানি করা, এই যে বিষয়গুলি দিনে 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 মানুষের মধ্যে যে ক্ষোভ জমেছে, সেই জায়গাটি যদি রিপেয়ার করতে হয়, সংস্কার করতে হয়, রিফর্ম করতে হয়, তাহলে অবশ্যই এখানে ট্রেনিংকে সবচেয়ে গুরুত্ব দিতে হবে। প্রত্যেকটা জোন ধরে ধরে ট্রেনিং করাতে হবে, পার্ট বাই পার্ট ট্রেনিং করাতে হবে। সকালে যারা ডিউটি করছে বিকালে তাদেরকে ট্রেনিংয়ের আওতায় আনতে হবে, বিকালে যারা ট্রেনিং করছে পরের দিন তাদেরকে ট্রেনিংয়ের আওতায় আনতে হবে। শর্ট কোর্স, লং কোর্স করে করে তাদেরকে ট্রেনিং করাতে হবে। শুধুমাত্র লোগো পরিবর্তন কিংবা পোশাক পরিবর্তনে কোনো অবস্থাতেই এই পুলিশ বাহিনীর আচরণ, ব্যবহার কিংবা মানুষের সাথে তাদের সম্পর্ক উন্নয়ন হবে না। সুতরাং পোশাক কিংবা লোগো নয়, আচরণ এবং মানসিকতা পরিবর্তনই মূলত জরুরি।